আগামী বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলতে নেই এই পাঁচটি খাবার, জীবনে নেমে আসবে চরম দুঃখ, বিপর্যয়, দারিদ্রতা। তাই আজকে থেকেই সাবধান হয়ে যাও প্রত্যেককে। গুরু শব্দের অর্থ কী, গুরু পূর্ণিমা কি, গুরু পূর্ণিমা কেন পালন করব, গুরু মন্ত্র কি, কিভাবে মন্ত্র জপ করতে হয়, গুরু পূর্ণিমার দিনে কি কি করতে নেই, কি কি করা অবশ্যই উচিত, এইসব নানা বিষয়ে আমি এখন তোমাদের জানাবো। শুধু ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো Dashabhuja Maa Vlogs চ্যানেলে। তাহলে প্রত্যেককে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানানোর জন্যে বিশেষ দিনটি হলো গুরু পূর্ণিমা। গুরু শব্দ অর্থ হলো গু এবং রু, এই দুটি শব্দ সংস্কৃত দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে, অর্থাৎ যিনি আমাদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেখান তিনি প্রকৃত গুরু। আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও গুরু পূর্ণিমা পালন করা হচ্ছে। এই দিন গুরুর পূজা করা প্রথা রয়েছে আদিকাল থেকে। হিন্দু বৌদ্ধ ধর্মে এই দিনটি গুরুত্ব অপরিসীম। গুরু আমাদের মনের সমস্ত অন্ধকার দূর করে, সংশয় সন্দেহ দূর করে, নতুন পথের দিশা দেখায়। গুরু দেখানো পথে এই চললে জীবনে সুখ, শান্তি, অর্থ, মোক্ষপ্রাপ্তি, আনন্দ সমস্ত কিছু পাওয়া যায়। যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন তিনিই হলেন প্রকৃত গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু মনে করবেন তারই পূজা করুন। প্রাচীনকাল থেকেই এই দেশের গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়। গুরুস্থান বলা হয় সবার উপরে, ঈশ্বরের থেকেও। গুরু ব্রহ্মা না গুরু বড় না ব্রহ্মা বড়, এটাও এখানে কথা আসছে। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমা পূর্ণ তিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতী গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। এই দিনে তাই মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তীও পালন করা হয়। আর এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও এই কারণেই বলা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু, দেবাদিদেব মহাদেব বলাই হয় কথাতে। তিথিতে সপ্তর্ষি সাত ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন।
আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হয়েছিলেন, তাই সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি পূজা অর্চনার মধ্য দিয়ে গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে পালন করা প্রত্যেকের উচিত, প্রত্যেকের কর্তব্য। তার সাথে সাথে হিন্দুদের খাদ্যদ্রব্য বিধিনিষেধ মেনে চলা উচিত, কারণ সনাতন ধর্মের নিয়ম অনুসারে বিশেষ তিথি খাদ্য খাবার গ্রহণ করার কিছু কিছু বিধি নিষেধ আছে। সেই বিধি নিষেধগুলো না মানলে পরিবারের অমঙ্গল, অশান্তি, কলহ, বিবাদ সব সময় এসেই পড়ে। রোগ, জ্বালা, যন্ত্রণা ভুগতে হয়, অর্থকষ্ট ভুগতে হয়, চিকিৎসায় প্রচুর পয়সাও তার জন্যে চলে যায়। তাই প্রত্যেককে বলবো যে আজকে এই ভিডিওটা একদম ভালোভাবে শেষ পর্যন্ত শ্রবণ করো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও প্রত্যেককে, যাতে তারা একটু সমৃদ্ধ হয় এবং বন্ধুবান্ধবও যাতে এই বিশেষ কথা জানতে পারে। তাহলে এখন বলবো যে এই মহাদেব, দেবাদিদেব মহাদেব আদিগুরু, আজকের দিনে যদি মনে করো যে আমরা অবশ্যই নেব গুরুর দীক্ষা, গুরুর দীক্ষা এই গুরু পূর্ণিমার দিনে খুব সুন্দর দিন। প্রত্যেকে যারা এখনও নাওনি তারা অবশ্যই দীক্ষা নিয়ে নিতে পারো। এই বেদব্যাস এবং আদিদেব মহাদেবের কাছে গুরু মেনে দীক্ষা নিয়ে নিতে পারো। কারণ গুরু হচ্ছে সৎ, দুরকম গুরু আছে, কাঁচা গুরু, পাকা গুরু। পাকা গুরু কাকে বলা হচ্ছে? যে গুরু কোনো কিছু চাইবে না, বিনিময়ে বলবে কোনো কিছু দিতে হবে না, তুমি তো আমার ছেলে, তোমাকে আমি শুধু শিক্ষা দেবো, এর জন্যে নেওয়া দেওয়ার কিছু নেই। আর কাঁচা গুরু প্রথমেই বলবে এই চাই, ওই চাই, সেই চাই, তাকে বুঝবে সে কাঁচা গুরু। তাই কাঁচা গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে কোনো কিছু শেখা বা অর্জন করা বা লাভ করা যায় না। পাকা গুরুর কাছ থেকেই দীক্ষা নাও। এবার পাকা গুরু কী করে বুঝবে? ওই যে বলে দিলাম, তার কোনো কিছু চাহিদা থাকবে না, তোমার ইচ্ছা হলে দেবে, না হলে না দেবে। সে তার নিজের ছেলে মনে করে শিষ্যকে দীক্ষা দেবে বা মন্ত্র দেবে। এটাই হলো পাকা গুরু। তাহলে আজকের দিনে প্রত্যেককে বলবো বেদব্যাসকে গুরু মেনে গুরু দীক্ষা নিতে পারো, মহাদেব আদিদেব মহাদেবকেও গুরু মেনে দীক্ষা নিতে পারো। অত্যন্ত শুভ সময়, যারা এখনও দীক্ষা নাওনি দীক্ষা কিন্তু নিয়ে নাও। তাই বলবো যদি প্রত্যেকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবারও বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। আচ্ছা, আজকে বলবো যে এই কি কি খাবে গুরু পূর্ণিমার দিন। বেশি দিন তো আর বাকি নেই, কালই গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার, অত্যন্ত শুভ সময়। আর ওই দিনকে সত্যনারায়ণের পূজাও প্রত্যেককে বাড়িতে দাও, আম আপা সিন্নি দাও। গুরু পূর্ণিমার দিনে ভুলেও কোন খাবারগুলো মুখে তুলবে না, আমিষ খাবার ভুলেও কিন্তু মুখে তুলবে না। কলমির শাক, তারপরে পাট শাক অবশ্যই খাবে না ভুলেও। গুরু পূর্ণিমা, পূর্ণিমা তিথি যেহেতু বিশেষ গুরুত্ব রয়েছে, গুরু পূর্ণিমার মাহাত্ম্য আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই দর্শকবৃন্দ, গুরু পূর্ণিমা তিথিতে ভুলেও মুখে তুলবে না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, আমিষ জাতীয় খাবার এবং ওই দিন সাত্ত্বিক বা নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবে। তিনটি গুরুদেবের উপর সমর্পিত করবেন। আপনি যাকে গুরু বা গুরুস্থানীয় স্থান দিয়েছেন, তাই সেই দিন অবশ্যই সেই গৃহে গমন করবেন এবং তার কাছে যাবেন, তাকে যথাসাধ্য যা আপনার জোগাড় হবে তাই দেবেন। কোনো না কোনোভাবে গুরুর সেবা করবেন, গুরুর চরণে হাত দিয়ে নমস্কার করবেন। অবশ্যই গুরুর আশীর্বাদে আপনার জীবন ধন্য হয়ে যাবে। যদি আপনি যাকে গুরুস্থানে বসিয়েছেন তিনি আপনার নিকটে নেই, তাহলেও আজকালকার দিনে আমরা ফোনেও কিন্তু তার সাথে কথা বলতে পারি। কোনো না কোনোভাবে তার গুরুকে স্মরণ অবশ্যই করবেন এবং যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা নিজের গুরুদেবের পূজা করবেন। গুরুমন্ত্র জপ অবশ্যই ওই দিনকে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে গুরুমন্ত্রের জপ করো। একেবারে গুরুমন্ত্র জপ করতে ভুলবে না, কারণ দেবাদিদেব মহাদেবকে বলা হয় আদি গুরু। এছাড়াও খাবারটি বর্জন করবেন পূর্ণিমা তিথিতে, সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবারের মধ্যে অনেক কিছু জিনিস আছে, এমনকি রুটিটাও পোড়া খাওয়া যাবে না। অনেকে রুটি খেতে পছন্দ করে, লুচি পরোটা খেতে পছন্দ করে না, কিন্তু রুটি পুড়িয়ে পূর্ণিমার দিনকে ভুলেও কিন্তু খাবে না। তাহলে জীবনে দুর্ভোগ, অর্থকষ্ট, নানা রকম রোগ পীড়া সামনে আসতে পারে, সংসারের উপর জর্জরিত হয়ে পড়তে পারে। তাই এর ফলে শরীরে নানা প্রকার যন্ত্রণা, কষ্ট হবে। তাই পূর্ণিমা তিথিতে অবশ্যই মাথায় রাখো, কোনো পোড়া জিনিস কিন্তু ভুলেও খাবে না, এমনকি পাঁচ ফোড়নও খাবে না, পুড়িয়ে তেলে পুড়িয়ে খাবে না। তাই পূর্ণিমা তিথিতে অবশ্যই চেষ্টা করবেন সাত্ত্বিক আহার গ্রহণ করার। তেল সামান্য তেল মশলা যুক্ত সামান্য খাবার কম দিয়ে রান্না করার চেষ্টা করতে হবে। গুরু পূর্ণিমা গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর একটি পবিত্র দিন। এই দিনে কি করবেন কি করবে না তার নিচে দেওয়া। গুরু পূর্ণিমা দিনে করবেন সকালে স্নান করে পূজা শুরু করতে হবে। ব্রহ্ম মুহূর্তে মোটামুটি ভোর 3:30 থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে এবং এই দিনকে গঙ্গায় স্নান করা অত্যন্ত পবিত্র। গঙ্গায় স্নান করে দান করুন যথাসাধ্য গরিব দুঃখী বৈষ্ণব, 10টা না পারো, 5টা না পারো, একটাকেও অন্তত, একটা বৈষ্ণবকেও অন্তত সেবা করাও। বৈষ্ণব সেবা ওই দিনকে পরম সেবা, তাই অবশ্যই বৈষ্ণব সেবাও এদিনকে করাতে পারো। সূর্যদেবকে স্নান, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করো। তামার ঘটিতে একটা দূর্বা জবা দিয়ে তামার ঘটিতে সূর্যদেবকে জল অর্পণ করো। গুরুর ছবির সামনে ধূপ, জল, মিষ্টি, ফুল দিয়ে গুরুদেবকে প্রণাম করো, মালা দিয়ে। আধ্যাত্মিক গুরু থাকলে সম্ভব হলে তার সাথে দেখা করে চরণে প্রণাম করুন, আশীর্বাদ গ্রহণ করুন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। যদি গুরু জীবিত না থাকেন, দূরে থাকেন, তাহলে তার সামনে, প্রতিমার সামনে প্রণাম করে তাকে স্মরণ করুন। এই দিনে দান ধ্যান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই সাধ্য মতো, সামর্থ্য মতো অন্ন, বস্ত্র, হলুদ রঙের শস্য, মিষ্টি ফল এই দিন দান করতে পারলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, সঙ্গে ভগবান বিষ্ণুও প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। অনেকে দুধ বা রূপো দান করা এড়িয়ে চলেন। আধ্যাত্মিক গ্রন্থ পাঠ ও ধ্যান। এই দিনে মহাভারত, শ্রী মহাভগবদ গীতা বা অন্য কোনো আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করা শুভ। ধ্যান ও নীরবতা পালন করলে মানসিক শান্তি লাভ হয়। গুরুর শিক্ষাকে আরও গভীরভাবে উপলব্ধি করা যায়। গুরুমন্ত্র জপ শুরু, গুরুর পূর্ণিমার দিনে গুরুমন্ত্র জপ করা বিশেষ ফলদায়ক। অজ্ঞান অং অজ্ঞানেন তিমিরান্ধ্রস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন আমার চোখে জ্ঞানের অঞ্জন শলাকা দিয়ে খুলে দিয়েছেন, সেই গুরুকে আমি প্রণাম করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম, সেই গুরু শ্রী গুরুকে আমি প্রণাম করি। গুরু মন্ত্র। এছাড়া বিভিন্ন ধারায় বিভিন্ন দেবদেবীর বীজ মন্ত্র বা নাম জপও গুরুমন্ত্র হিসাবে প্রদান করা হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র, ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, এইসব মন্ত্রগুলো 108 বার করে জপ করতে পারো। সারা দিন ভগবানের নিকটে বাস করো গুরু পূর্ণিমার দিনকে। এই মন্ত্রগুলো গুরু নির্দেশিত পন্থায় জপ করা ফলদায়ক বলে মনে করা হয়। পিতা মাতা প্রবীণদের সম্মান। গুরু পূর্ণিমা শুধু আধ্যাত্মিক গুরুর জন্য নয়, আপনার পিতা মাতার জীবনের অন্যান্য শিক্ষক ও প্রবীণদের প্রতিও শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানানোর এই আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের আশীর্বাদ গ্রহণও নিতে হবে। সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। সাত্ত্বিক খাবার কি? দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন, উপবাস পালন করতে হবে। গুরু পূর্ণিমার দিন ভাত খেলে হবে না। ওই দিনকে লক্ষ্মীনারায়ণকে সামান্য হলেও ভোগ মানে সিন্নি ভোগ নিবেদন করো এবং পরমান্ন রান্না করে অবশ্যই দাও ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী নারায়ণকে। তাই অবশ্যই এই জিনিসগুলো প্রত্যেকে গুরু পূর্ণিমার দিনকে করো এবং গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করো। তার সঙ্গে সঙ্গে তিনটি গুরু আছে, পিতা মাতা, দীক্ষাগুরু, শিক্ষাগুরু। তাহলে প্রথমে নিজের পিতা মাতাকে গুরু জ্ঞানে নমস্কার করো, তারপরে নিজের গুরুকে নমস্কার করো, শ্রদ্ধা জ্ঞাপন করো, তারপরে অবশ্যই শিক্ষাগুরুকে প্রণাম করো, নমস্কার করো, শ্রদ্ধা জ্ঞাপন করো। তাহলে এই নিয়মগুলো গুরু পূর্ণিমার দিন মানো। এবং এই গুরু পূর্ণিমায় যাদের চন্দ্রের দোষ আছে তারা অবশ্যই রাত্রিবেলা পূর্ণিমার চন্দ্র দেখে সাদা কোনো জিনিস অবশ্যই নিবেদন করো চন্দ্র দেবতাকে, তাহলে কিন্তু চন্দ্রের দোষও কেটে যাবে গুরু পূর্ণিমার দিনকে এই উপায়টি যদি করো। আর এই দিনকে অবশ্যই এই ফলগুলো খাও। মাতা লক্ষ্মীনারায়ণকে প্রথমে নিবেদন করো আনারস, কলা, আম, যত রকমের পারো হলুদ ফুল ফল দিয়ে পূজা অর্চনা করো। তারপরে সেইটা সবার মধ্যে ভাগ করে দাও, প্রত্যেকে সেই ফল গ্রহণ করবে এবং তাতে অবশ্যই পরিবার এবং যে যে গ্রহণ করছে প্রত্যেকে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুতে তাদের পরিবার ভরে উঠবে, নেতিবাচক চলে যাবে। এই দিনে রাগ, হিংসা, পরনন্দা, সমালোচনার মতো নেতিবাচক অনুভূতি থেকেও দূরে থাকতে হবে, মনকে শান্ত ইতিবাচক রাখার চেষ্টা করতে হবে। আমিষ খাবার, মদ্যপান এই দিনে ভুলেও চলবে না। গুরু পূর্ণিমা দিন পেঁয়াজ, রসুন, মদ্যপান, নেশা চলবে না।
কালো বা ছেঁড়া পোশাক এদিনকে ভুলেও পরবে না। অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ পোশাক পরতে হবে, ছেঁড়া ফাটা পোশাক পরলে হবে না। হলুদ পোশাক পরলে সব থেকে বেশি ভালো হয়। এই দিনে বাড়িতে কোনো অন্ধকার রাখা যাবে না, অন্ধকার রাখলে অশুভ বলে মনে করা হয়। সকাল এবং সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ সদর দরজার সামনে জ্বেলে দাও। গুরু বা অন্য যে কোনো প্রবীণ ব্যক্তিকে অসম্মান করবে না, তাদের সম্পর্কে খারাপ কথা বলবে না, এমনকি গুরুর সামনে দাঁড়িয়ে কোনো কিছুর সাহায্য নেওয়া বা তার মুখের দিকে কোনো কটু কথা বলবে না। এই দিনে অতিরিক্ত ভোগবিলাস যেমন অতিরিক্ত খাওয়া, কেনাকাটা, পার্টি করা এড়িয়ে চলতে হবে। আধ্যাত্মিকতা আন্তর্নিয়নের ওপর মনোযোগ দিতে হবে। আলস্য বা কর্মবিমুখতা ত্যাগ করতে হবে। আধ্যাত্মিক অনুশীলন, জ্ঞান অর্জনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। গুরু পূর্ণিমা আত্মপ্রতিফলন এবং গুরু শিষ্য সম্পর্কে শক্তিশালী একটা সুযোগ। এই দিনটিকে শ্রদ্ধার সাথে পালন করে আপনারা আপনাদের জীবনে সমৃদ্ধ নিয়ে আসতে পারেন। আজকের পর্বটি কেমন লাগছে? যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আবারও বলবো, একটুও যদি উপকার হয় পাও বা উপকৃত হও তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। যারা এখনও কমেন্টস করো, এখনও সাবস্ক্রাইব করো, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি প্রেস করে, তাহলে এই রকম নিত্য নতুন ভিডিও সমস্ত পেয়ে যাবে। তাহলে প্রত্যেককে নমস্কার, বিদায়। আশা করছি গুরু পূর্ণিমাটা খুব সুন্দরভাবে পূজা পাঠ, মন্ত্র এবং খাওয়া দাওয়া বিধি নিষেধ মেনেই প্রত্যেকে পালন করো। নমস্কার।